আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের নিয়ে যেমন কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের কৃষকদের নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প। তো এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আপনাদের একুশতম কিস্তির টাকা কবে দেবে, এছাড়াও আপনারা একুশতম কিস্তির টাকা কারা এবার পাবেন না, একুশতম কিস্তির টাকা পেতে আপনাদের কি করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা দেখে নিই অন স্ক্রিনে কী বলা হচ্ছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশ নং কিস্তির টাকা, তবে এই টাকা এখনও পাননি পশ্চিমবঙ্গের কৃষকরা। আপনারা জানেন ইতিমধ্যে একুশ নং কিস্তির টাকা দেওয়া হলেও পশ্চিমবঙ্গের কৃষকরা কিন্তু পাননি। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিশেষ করে পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের কৃষকদের দেওয়া হয়েছে অগ্রিম টাকা পিএম কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির। খুব শীঘ্রই দেওয়া হবে পশ্চিমবঙ্গের কৃষকদের টাকা। পশ্চিমবঙ্গের কৃষকদের টাকা কিন্তু এখনও দেওয়া হয়নি, খুব শীঘ্রই দেওয়া হবে। এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে একুশতম কিস্তির টাকার দেওয়ার যে পিরিয়ড, এটা কিন্তু আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে পড়েছে। যেহেতু আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে পড়েছে, তার জন্যই এই একুশ নং কিস্তির টাকা দেওয়ার সময়সীমা কিন্তু আমরা ধরে রাখতে পারি। এটা যেহেতু অক্টোবর চলছে, এই অক্টোবর মাসে দেওয়ার সম্ভাবনা খুব একটা না থাকলেও নভেম্বর মাসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে এই একুশ নং কিস্তির একুশ নং কিস্তির টাকা দেওয়ার সময়সীমা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে যেহেতু, তো এটা অক্টোবর মাস চলছে, হাতে কিন্তু আর একটা খুব বেশি সময় নেই। খুব শীঘ্রই আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশ নং কিস্তির টাকা পাবেন পশ্চিমবঙ্গের বাসিন্দারা। তবে এবার কারা কারা পাবেন না একুশ নং কিস্তির টাকা, অনেকেই কিন্তু পাবেন না একুশ নং কিস্তির টাকা। তো এখানে অবশ্যই আমরা ফুল ডিটেলসে আলোচনা করছি। যদি আপনাদের এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা সমাধান করে নেবেন, নাহলে কিন্তু আপনারা একুশ নং কিস্তির টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। এক নম্বর যে কারণে আপনারা পাবেন না টাকা, উপভোক্তার অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সংযুক্তি রয়েছে কিনা যাচাই করতে হবে, করা না থাকলে শীঘ্রই করিয়ে নিতে হবে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ না থাকে তাহলে কিন্তু আপনি একুশ নং কিস্তির টাকা পাবেন না। এছাড়াও পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফসি কোড পাল্টানো হয়েছে। অনেক সময় কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফসি কোড পাল্টানো হয়েছে, এই সংক্রান্ত সমস্যা থাকলে কিন্তু আপনি টাকা পাবেন না। আইএফসি কোড যদি আপনার পাল্টানো হয়ে থাকে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে আইএফসি কোডটা আগে দেওয়া হয়েছে সেটাকে পাল্টিয়ে নতুন কোডটি কিন্তু সেখানে যুক্ত করতে হবে, সেটা আপনি ব্যাংকের ব্রাঞ্চে গেলেই করিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
দিয়েছে, মানে জমির তথ্য ঠিকঠাক নেই, ভুলভ্রান্তি তথ্য রয়েছে, এই সমস্ত কারণেও কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাবেন না। এছাড়াও টাকা না পাওয়ার আরও সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার কেওয়াইসি আপডেট করা নেই। যদি আপনার কেওয়াইসি আপডেট না করা থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ তিনটে স্ট্যাটাস, যেমন ল্যান্ড সিডিং স্ট্যাটাস আপনার ইয়েস থাকতে হবে, Aadhaar bank account seeding status yes থাকতে হবে, ই কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে, তবেই কিন্তু আপনার একুশ একুশ নং কিস্তির টাকা ঢুকবে, না হলে কিন্তু আপনারা এই একুশ নং কিস্তির টাকা পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন আপনাদের কাদের কাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশ নং কিস্তির টাকা ঢুকবে না, কাদের কাদের ঢুকবে এবং কবে নাগাদ ঢুকবে সেটাও কিন্তু আমরা আলোচনা করলাম। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।